Ma'am, ma'am.
হ্যাঁ, কি হয়েছে বল?
কদিন পরে তো পরীক্ষা।
হ্যাঁ, সে তো জানি, ভালো করে পড়ছিস তো?
ম্যাম, পরীক্ষার সময় কতবার পড়তে হয়?
তুমি দিনরাত পড়ো।
ঠিক আছে, আমাকে আবার দিন রাত পড়তে হবে।
বাবা, কি রে, তুই স্কুল থেকে এসে আবার পড়তে বসে পড়লি? আজকে সূর্য কোন দিকে উঠেছে? মনে হয় পশ্চিম দিকেই উঠেছে, মনে কর, মানে পশ্চিম দিকেই উঠেছে। বাবা।
বলেছে দিন রাত পড়তে।
দেখেছিস তো, যখন আমি তোকে বলেছিলাম আমার কথা কানেই নিসনি, আর এখন ম্যাম বলছে এখন সোজা এসে পড়তে বসে গেছিস। এবার একটু ভালো করে পড়, যদি পরীক্ষাটাতে ভালো নাম্বার পেতে হয়, বুঝলি তো? উঠে।
পড়তে দাও, তুমি এখন যাও।
আছে, তুই এখন তাহলে পড়, আমি যাই, ও আবার কান্না করছে।
আমি পড়ছি, তুমি যাও। দিন রাত, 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 দিন রাত।
মনা, তুই দিন রাত পড়ছিস কেন?
এখন ম্যাম দিন রাতই পড়তে বলেছে।
হায় কপাল, আমি কোন মেয়ের পাল্লায় পড়লাম?